বড় একখান গাছ নেই, নাহলে মজা হচ্ছে না। এই ভুজিয়াটা দেওয়ার জন্য যা লাগছে না, না মোটামুটি সবটাই হেভি।
না নমস্কার বন্ধুরা,
নমস্কার বন্ধুরা, চলে আসলাম আবার একটা গরমের মধ্যে নতুন ভিডিওর সাথে। আজকে কি আর বলবো,
আজকে আমরা বানাবো চিড়ের উপমা বা পোয়া, যা বলবে তাতেই চলবে, ঠিক আছে?
ভাই উচ্চারণ করতে চিড়ের উম্মা,
উপমা হয়ে যায়, ঠিক আছে? উপমা বা পোয়া বানাতে চলেছি, কারণ এই গরমের মধ্যে এখন বর্তমানে একটা হাওয়া চলতেছে, যাক এগুলো বলবো না, এই গরমের মধ্যে ভাবলাম
বেশি ঝামেলা আলাদা কিছু করতে আসছি রে বন্ধুরা।
মানে অতিরিক্ত ঝামেলা হবে, তাই শর্টকাটের মধ্যে ছোটোখাটো একটা জিনিস বানা দেখাবো চিড়ের উপমাটা।
বাদাম ফাদাম অনেক কিছু দেবো দিয়ে যা আগে তো কব না, আগে তো বলি তোমরা ভিডিও দেখবে না, বোঝা গেছে।
তা তা ঠিক মনে কারণ আমরা রেসিপি করে দিচ্ছি যে কি বানাবো, কিছু নতুন ধরনের উপকরণ আমাকে থাকেই, যে কোনো জিনিস বানাবো নতুন ধরনের কোনো, তাহলে
হয় নতুন নতুন জিনিস দিয়ে তাহলে ভিডিওর সাথে থাকবে, আর একটু ভালো লাগলে আমাকে একটু সাবস্ক্রাইব করে দিতে হবে, ঠিক আছে?
হ্যাঁ ভিডিওগুলো ভালো, আর ভিডিও তোমাকে ভালো লাগতে হবে, আমরা সেরকমভাবে চেষ্টা করতে চল, হ্যাঁ আস্তে আস্তে আমরা চেষ্টা করবো, আমরা আমাকে খালি একটু সাপোর্ট দিতে হবে।
হ্যাঁ সেই সেই চেষ্টা করবো, আর হয় সাপোর্ট করবা, সাহায্য করবা।
তাহলে কথাবার্তা না পারে আমার বাড়িতে ব্যাগ টুক নিয়ে টিয়ে চলো।
চল হাঁটা দেবো, চলো।
বাতাসটা না হয়ে আসছে কপালে কষ্ট হতে পারে না।
দারুণ বাতাস আছে।
তা বন্ধুরা কেবলই আমাকে দেখায় চলে আসলাম, আসে এই যে সব কিছু গোছ গাছ করে এই যে মোটামুটি কিছুক্ষণ জিরোই নিয়েছি, মানে রোদ্দুরের মধ্যে আইছি, ঘেমে গেছিলাম, জিরো টিরো এই যে গোছ গাছ করতেছে, যে রান্না কাজ করতেছে, মোটামুটি যেসব জিনিস গুছানোর জিনিস,
আজকে চাকু আনতে ভুলে গেছি। দেখো বন্ধুরা, এই চাকুর কাজ করতে দিয়ে আসছে।
লঙ্কা কাট, কিন্তু কাটাগুলো খুব সুন্দর আছে।
এই যে আলু, তারপরে লেবু ফেবু সব কাটিয়ে নিয়েছি, এবার লঙ্কাটা কাটতেছি।
লঙ্কা বাড়ির থেকে অনেকটা দূরে আসতে হয় তো, তার জন্য কোনো একটা জিনিস যদি ভুল হয়ে যায় সে আসে লাস্টে যে চাকুর কাজ যে খুন্তি করছে।
যাওয়ার কায়দাটাই। এই দেখো বন্ধুরা, কি সুন্দর করে লঙ্কাগুলো কাটিছি, দেখছো? খুন্তি দিয়ে ওই বাড়ির কায়দায় কাটিছি লঙ্কা, আলু আর এই যে লেবু।
হুম দেখ আমি এই জায়গাতে দুটো বাদাম নিচ্ছি আর দুটো চিনি নিচ্ছি।
হাট, শালা সব খাইয়ে লাগবে না। এই যে বন্ধুরা, আমি তাহলে ধুয়ে ফেলাই, নাহলে খাইয়ে লাগবে না।
না
এবার ভালো করে ধুতে হবে। এই তো বন্ধুরা, সুন্দর করে ধুয়ে নিয়েছি। এইবারটা এর মধ্যে দিচ্ছি অল্প একটু চিনি,
এই চিনি বহুত দিন খাই না, কিন্তু আজ খাওয়া যাবে না, না
আজকে খাতে হবে না রে, চিনি আর একটু লবণ।
কিছু পরিমাণ লবণ দেওয়া না,
এই যে লবণ দিয়ে এবার মাখায় ঝুরঝুরে হওয়ার জন্য রাখি দেবো খানিকক্ষণ ডাকিয়ে।
এটা এবার ঢাকিয়ে রাখতে পারি।
বন্ধুরা এবার আমাকে মেন খেলা শুরু টুকি। এইবারটা আমরা এসছে, এবার করে গরম হয়ে গেছে, এবার দিচ্ছে আসছে এই যে কি তেল, পেট্রোল না ডিজেল,
কালার তো পেট্রোল,
সাদা তেল, কালার কিরকম হয়েছে, সাদা তেল দিয়ে দিচ্ছি। এই যে এইটুক সরষে দিচ্ছি, তেলও গরম হয়ে গেছে।
এটা মানে জিরে,
তারপরে এইটুক জিরে, এইটুক দেবো।
হুম চলে গেল।
এবার দিচ্ছি বন্ধুরা লঙ্কা,
খুব ছোটখাটো রান্না একদম,
মানে তাড়াতাড়ি করতে গেলে এরমই করতে হয়।
না দে না দে
একটা বাধা সেন বেরোয় গেছে। এবার বাদাম দিয়ে দিলাম, এটা কাঁচা বাদাম অর্ধেক খাইয়ে লাগছে হয়েছে।
কাঁচা বাদাম
এই যে এবার আলু দিয়ে দিচ্ছে, কুচনি আলু ভালো সুন্দর করে এবার ভাজতে হবে, ঠিক আছে? আস্তে আস্তে ভাজবা যাতে একটা সুন্দর কালার আসে আর মানে ভালো লাগে দেখতে। এবারে একটু দেন লবণ দিয়ে দিচ্ছি, ঠিক আছে? এই যে এবার কিছুক্ষণ ঢাকিয়ে দেবো, ততক্ষণ আলু সেদ্ধ হচ্ছে। এবার দেখি কি হলো। এই তো আলুটা সুন্দর করে ভাজা হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে, এই বাদামও সেদ্ধ হয়ে গেছে। এইবার একটু দেন এই ধোয়া ধুয়ে দিয়েছিলাম ক্যারি পাতা, কয়টা দেবো? এই কয়টা দেবো, এইগুলো দিয়ে দেবো।
দে সব দে। হুম ব্যাস,
এই যে কেরি পাতা দিয়ে এবার ভালো করে নাড়াই নেবো। এই তো বন্ধুরা পুরো হয়ে গেছে। এবার মাঝখানে ফাঁকা করে এই জায়গায় একটু ডিম ঢেলে দেবো, আর একটু দেন লবণ দিয়ে দিলাম। এই তো বন্ধুরা গুঁড়ি গুঁড়ি ডিম সব, ওই যে গুঁড়ি গুঁড়ি ডিম, আলু, এই যে কাঁচা বাদাম, তারপরে সব কিছু ভাজা হয়ে গেছে। এইবার দেবো এর মধ্যে চিড়ে।
সেটা কেমন হয়েছে একটু দেখাই দিও।
এই দাও কি সুন্দর ঝুরঝুরি হয়েছে, ঠিক আছে? এই দাও রাই দিয়েছিলাম খানিকক্ষণ, এবার দিয়ে দিলাম। চিনি এই এতে যাই গলি যাবে না তেলে, ভালো করে মাখা নিতে হবে সব জায়গায় একদম।
কারণ না ও সিরের উপমাতে কি করছে,
উপমা করছে, আহ বড় স্বাদ। আলু সেদ্ধ হয়ে গেছে, উলু উলু দিচ্ছে।
এ খাবার লাফাতেছে এত বানিয়ে। ও মজা লাগছে না? তা তুই আবার খাচ্ছিস কেন?
বন্ধুরা সেই লাগছে। এবার নামাই রাই, এই দাও
হুম, এটা মিষ্টি মিষ্টি রয়েছে, ঝাল ঝাল রয়েছে।
বছর করে নামায় ফেলাইছি। এবার একবারে রেডি করে তারপর দিয়ে আসি, ঠিক আছে? ততক্ষণ আমরা এই পুরো খাবারটা সাজা মেজাইনি। এই দাও বন্ধুরা সাজাই গুজাই নিয়ে বসে পড়ছি। আর সাইডে নিয়ে নিয়েছি এই দাও, এই যে দুটো দুই টুকরো লেবু, আর এই যে এই যে আছে ভুজিয়া, এই দাও এরকম ছড়াই দেবো, ভুজিয়া দেবো ছড়াই ও গেল। এই যে এইবার দেবো লেবু সিংড়ো, সিংড়ো
এই লেবু এর রস কমে গেল এটা।
এই যে রস মোটামুটি ভালোই রস হয়েছে। লেবু সিংড়ো নিতে জিবি জল চলে এসলো। এই
এ চাটনি কিন্তু আমি আমার হাতে দিতে পারবো না, কিন্তু আমি কয়ে দিচ্ছি, কিন্তু কোনো কথা হবে না।
এবার একটু মাখাই নিলাম, এবার টেস্ট করে দেখি কিরকম হয়েছে। চিড়ের উপমা,
উপমা বাকি পোয়া
উপমা, ও মিষ্টি মিষ্টি ঝাল ঝাল নুন নুন টক টক হেভি লাগছে,
এটা কিরকম, এটা কিরকম লাগছে বলবো? আলুটা মনে হচ্ছে যে বিরিয়ানির মধ্যে যে আলু দেয় না, সেরকম একটা স্বাদ চলে আসছে।
সেরকম
আর লেবু, আর ওইদিকে আবার দিয়ে আসলো কিছু চিনি দিয়ে আসলো, মিষ্টি মিষ্টি লেবুর একটা গন্ধ, টক টক, মানে একটা মানে একদম কি কবো, মিষ্টি মিষ্টি টক টক ঝাল ঝাল, একটা নতুন একটা স্বাদেরই হয়েছে।
টক টক, ঝাল দিছি, ঝালও আছে, দারুণ হয়েছে। বড় একখান গাছ নি, নাহলে মজা আসছে না।
হুম হুম।
হুম মজা
কিন্তু দুঃখের বিষয় কি, আপনারা কি কেউ কি বুঝতে পারিস কি কইছে রানা? ও মজা এসে গেছে পুরো একদম, বিশাল মজা, বিশাল। এর আগে আমি এই চিড়ের উপমা বা তোমার এই পোয়া আমি খাই নাই, রান্না বানায় খাওয়াই দিল আজকে।
খাই নাই, কেউ খাই নাই, আমিও খাই নাই, আমার মা রান্ধিছিল।
তুই খাই, তুই বানার কোন শুনি? যাই হোক, বাড়ির থেকে মানে খাই নাই, বাড়ি রাঁধিছে না বলে ও খাই নাই, মানে সত্যি কথা কই ফেলতে হবে বলো।
হুম
ও
দারুণ হয়েছে বন্ধুরা, বিশ্বাস করবে না এত সুন্দর হয়েছে।
ও
এই ভুজিয়াটা দেওয়ার জন্য যা লাগছে না, না মোটামুটি সবটা হেভি হয়ে যায়।
মজা এসে গেছে পুরো।
বন্ধুরা দেখো, খাতি খাতি একা সব খাবো ফেলা হয়েছে, আমি কিন্তু একটু খাই নাই।
হ্যাঁ আমরা তো তাও সবাই দেখেছে, মানে দেখো এই সাইড দিয়ে পুরো হয়ে একা একা দিয়ে দিয়েছে, না লাগে তত বেশি।
খিদে লাগলে আমি একটু বেশি খাই,
তাহলে ভিডিওটা কেমন লাগলো কমেন্ট কিন্তু জানাতে বলবো না। তোমাকে একটা কমেন্টের জন্য আমরা অনেক অপেক্ষা করি, কীরকম কি দেখি হয়েছে একটু একটু তোমরা খুলে করে দিয়ে দাও। আমরা বাড়ি ভালোটাই আর চেষ্টা করবো যে সেগুলো পরের পরবর্তী যে ভিডিওগুলো আনবো তার মধ্যে তো সেগুলো ঠিক করো।
আমাকে বাড়ি ভালো খাই।
আর আমাকে যত ভাষা ভিডিওর মধ্যে যে ভাষাটা ব্যবহার করি, আমাকে এই আঞ্চলিক ভাষা মানে ছোটো বেলাতে যে কইতে আমরা যে বড় হয়েছি সেইটাই আমরা তুলে ধরে রাখছি, ঠিক আছে? এই ভাষাটাও কেমন লাগে এটাও কমেন্টে জানাতে ভুলবো না।
আর ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।
ধন্যবাদ।